এখানকার মানুষের জন্য যদি কেউ চিন্তা করে থাকে, এখানকার মেয়েদেরকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যদি কারো সামান্যতম ঘুম নষ্ট হয়ে থাকে, সেটা কিন্তু মিস্টার রফিকুল আমিনের। যার জ্বলন্ত প্রমাণ আমি নিজে, উনি আমাকে তিলে তিলে তৈরি করছে। আপনারা যারা রফিকুল আমিনকে গুরু হিসেবে মানেন, যারা ওনাকে গুরু বলে সম্বোধন করেন, আমি তাদেরকে বলছি ওনার কাছ থেকে শুধু এই জিনিসটা শেখেন, কিভাবে মেয়েদেরকে তৈরি করতে হয়, কিভাবে মেয়েদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হয়। নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা জায়গা যেখানে মেয়েরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে, যেখানে মেয়েদের কাজ করার জন্য আলাদা ট্রেনিং ইনস্টিটিউশন আছে, আলাদা টাইম করা আছে। দেখছেন কোথাও সারা বাংলাদেশে? আমি দেখি নাই, আমি জানি অনেকেই দেখেন নাই। অনেক চড়াই উতরাই পার হয়েই কিন্তু আমাদেরকে সামনের দিকে আসতে হয়। আমাদের পেছনে যেহেতু আমরা মুসলিম কান্ট্রিতে আছি, ইরানেও আছে, আমি জেনেছি ওইখানকার কথা, পাকিস্তানেও আছে। কাজ করতে গেলে আপনাকে পেছন থেকে বাধা দিবেই, আপনার ফ্যামিলি দিবে, হাজব্যান্ড দিবে, বাবা দিবে, ভাই দিবে। তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেন যে আপনি কি করতে চাচ্ছেন। সময় কিন্তু ছেলেরা একা বদলাইতে পারবে না। যেই ডাক দিছে দুই হাজার বারো সালে বাংলাদেশকে বেকার মুক্ত করতে হবে, এটা কিন্তু ছেলেদের একার পক্ষে সম্ভব না। সমান নারীদের অংশগ্রহণ এখানে থাকতে হবে।